দর্শক, আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে লতাচাপলি ইউনিয়নের রিজার্ভ ফরেস্ট অর্থাৎ দক্ষিণ মুসল্লিয়াবাদ গ্রামের যে বেড়িবাঁধ রয়েছে, বন নিয়ন্ত্রণ বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের বাহির পাশে একটি ঘটনা আপনাদেরকে একটু শেয়ার করি। সেটিও আসলে একটি জঘন্যতম অপরাধ সংঘটিত হয়েছে সেখানে। সেটি হচ্ছে যে নজির মাঝি, একজন প্রবীণ মাঝি, তার ছেলে সোহেল, সোহেলের একটি আম বাগান ছিল। সেই আম বাগানের পঁচাত্তরটি গাছ রোপণ করা হয়েছিল। রূপালি, দশটি রূপালি গাছ এবং বাকি গাছগুলো ছিল হাড়িভাঙ্গা। সেই গাছ থেকে পঁয়ষট্টিটি গাছ রাতের আধারে কে বা কারা কেটে ফেলছে। এটা যে রাতের আধারে কেটেছে কেটে ফেলছে সেটা একটা একদম পরিষ্কার। কারণ হচ্ছে একটি গাছে দেখলাম যে গাছ যাতে বাতাসে হেলে না পড়ে এজন্য যে খুঁটি কোপা হয়, সেই খুঁটি কিন্তু কাটা হয়েছে, গাছটি এখনও রয়েছে। তো বলা যায় যে এটি আসলে রাতের অন্ধকারের কাজ, দুর্বৃত্তরা করেছে বা কে বা কারা করেছে তারা আসলে বলতে পারেনি। খবর পেয়ে আমরা সেখানে গিয়েছিলাম, আমরা সরজমিনে দেখেছি, আমার সাথে আরও কয়েকজন সংবাদকর্মী ছিল। তো এই বিষয়টি নিয়ে যে তাদের সাথে শত্রুতা থাকতে পারে, তাদের সাথে বিরোধ থাকতে পারে, কিন্তু এই যে গাছগুলো কি করলো, যে পঁয়ষট্টিটা আম গাছ কেটে ফেলা হলো, এতে তার হয়তো বেশি ক্ষতি হয়নি, কিন্তু আসলে গাছগুলো কেন কাটলো এটা একটি বিষয়। এটা জঘন্যতম অপরাধ হয়েছে। এই জমিগুলো কিন্তু আসলে আবার সোহেল ওদের নিজেদের নয়। অর্থাৎ আপনারা জানেন যে কুয়াকাটার মমরিপাড়া অঞ্চলের যে রিজার্ভ ফরেস্ট রয়েছে সেখানে বন রক্ষা রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু কিছু ভিলেজার রয়েছে যারা বন রক্ষণাবেক্ষণ করবেন, দেখভাল দেখাশোনা করবেন। তাদেরকে যে বন বিভাগের যে পতিত জমি রয়েছে সেই জমিগুলো কিন্তু আসলে এত বছর তারা ধান রোপণ করে বা ডাল চাষ করে বা অন্যান্য যে রবি শস্য রয়েছে সেই শস্য চাষ করে তারা কিন্তু ভোগ দখল করত। কিন্তু এই জমিগুলোতে কিন্তু গত বছর থেকে বন বিভাগের উদ্যোগে কিন্তু গাছ লাগানো হয়েছে, কিন্তু সেই গাছগুলো আসলে অপরিকল্পিতভাবে লাগানো হয়েছিল। একটি মর্মান্তিক বিষয় হচ্ছে যে বন বিভাগের লোকজন কখন কোন জমিতে কোন গাছের চারা রোপণ করলে বাঁচবে না, এতটুকু দায়িত্ব জ্ঞান আমাদের বন বিভাগের লোকজনের মধ্যে নাই। সেখানে যেই গাছগুলো রোপণ করা হয়েছে সবগুলো গাছ মারা গিয়েছে। তখন বন বিভাগের তরফ থেকে বলা হয়েছে, যারা ভিলেজার রয়েছেন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা এখানে আমের বাগান করতে পারেন, ধান চাষ করতে পারবেন না, আমের বাগান করতে পারেন। কারণ আমরা বাগান করতে গিয়েছি, সেখানে সে গাছগুলো মরে গিয়েছে, এখন আপনারা আমের বাগান করেন। বন বিভাগ থেকে এমন নির্দেশনা পেয়ে কিন্তু তারা এখানে অধিকাংশ ভিলেজাররা কিন্তু আসলে আমের বাগান বা অন্যান্য গাছের চারা রোপণ করেছেন। কিছু জমি এবছরও ধান চাষ করা হয়েছে, আগামীতে সেগুলো তো বাগান করা হবে এমনটাই আমরা জানতে পেরেছি। তো এই যে এই জমিগুলো মূলত তারা একখণ্ড জমিতে তারা এই সোহেল প্রায় বিশ হাজার টাকা খরচ করে এখানে বাগান করেছে, সেই গাছগুলো কিন্তু কেটে নেওয়া হচ্ছে। আর এর একটি তাদের অভিযোগটা ছিল এরকমের যে এই ক্ষমতার পালাবদল অথবা এই যে এই রাজনৈতিক যে প্রেক্ষাপট পরিবর্তনের পর, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে একটি ঘটনা হচ্ছে এই নজির মাঝি আসলে আওয়ামী লীগের সমর্থিত ছিল বা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সময় হয়তো ক্ষমতার প্রভাবে সেও নানা ধরনের অপকর্ম করেছে বা তার ছেলেরা করেছে, তারই হয়তো ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু আমার কথা হচ্ছে যদি তারা কোনো অপকর্ম করে থাকে সেটা তাদের সাথে যে আচরণ হয় সেটা আসলে কোনো গাছের সাথে হতে পারে না, তাদের ফ্যামিলির সাথে হবে। তাদের অভিযোগ হচ্ছে যে এই সাত আট দিন আগে তার বাবাকেও কতিপয় এলা স্থানীয় কতিপয় লোকজন মারধর করেছে, এরপরে তাদের বাসা বাড়িতেও নাকি হামলা হয়েছে। সর্বশেষ তাদের এই আমবাগানের এই যে পঁয়ষট্টিটি চারা গাছ কেটে ফেলা হয়েছে। তো সর্বশেষ যে কথাটা আমরা বলতে চাই সেটি হচ্ছে যে শত্রুতা গাছের সাথে হয়। অনেক সময় আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখি যে মাছের সাথে হয়, যে মাছের ঘেরে বিষ প্রয়োগ করা হয়, পুকুরে বিষ প্রয়োগ করে মাছ মারা যায়, অথবা হাঁসের খামারে মুরগির খামারে বিষ প্রয়োগ করা হয়। অনেক সময় আমরা জানি যে যে কলা গাছের বাগান নষ্ট করা হয়, অথবা কচু ক্ষেতের যে বাগান থাকে সেটা নষ্ট করা হয়। বিভিন্ন সময় বিচ্ছিন্ন ঘটনা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘটে থাকে। কিন্তু আমার কথা হচ্ছে যে সর্বোপরি আপনারা, আমরা যারা আসলে মানুষ, যাদের যাদের মধ্যে মানুষত্ব বোধ আছে, তারা আসলে আমরা এই এই গাছের সাথে মাছের সাথে শত্রুতা না করে, মানুষ যদি আমার যদি কেউ ক্ষতি করে, আমি যদি তার ক্ষতি করতে চাই, ক্ষতি করা উচিত না। কারণ হচ্ছে যে আপনার ক্ষমা মহত্বের গুণ, আপনি যদি ক্ষমা করতে পারেন ভালো, কিন্তু ক্ষমা যদি না করতে পারেন, আপনি যদি প্রতিশোধ নেন তাহলে তার সাথে করেন, কিন্তু আপনি তার বাগান মাছের সাথে করবেন কেন? আমাদের এই দায়িত্ববোধ বা আমাদের এই জ্ঞানটুকু আমাদের কবে আসবে সেই বিষয়টি নিয়ে আসলে আমাদের চিন্তা করা উচিত, আমাদের ভাবা উচিত যে আমাদের এই রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ আমরা নষ্ট করব না। মানুষে মানুষের দ্বন্দ্ব যত কমিয়ে আনতে পারি ততই আমাদের সমাজ ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, আমরা সবাই ভালো থাকবো, ভালো থাকবে আমাদের এই নতুন বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।